বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। HSC গণিত টেন সি অধ্যায়ের পর্ব তেরো আমরা শুরু করছি। এখানে আজকে ব্যতিক্রমী কয়েকটি ইন্টিগ্রেশনের সমস্যার সমাধান করব। তাহলে এখান দেয়া আছে dx x minus three root over x plus one, এটার আমরা ইন্টিগ্রেশন নির্ণয় করব। তাহলে এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে দুইটি ফাংশন দেয়া আছে, রাশি দেয়া আছে, একটার উপরে রুট আছে আর একটা রুট নাই, আর তাদের চলকের পাওয়ার ওয়ান আছে। তাহলে মনে রাখতে হবে যার ভিতরে যার উপরে রুট আছে সেইটা সমান জেড স্কোয়ার ধরতে হবে। তারপর তাকে জেডের সাপেক্ষে অন্তরজ নির্ণয় করতে হবে। তাহলে করলাম ডিএক্স বাই ডিজেড, ওয়ানের অন্তরজ জিরো আর টু জেড হবে, তাহলে dx equal to two z আর কত ডিজেড আমরা লিখতে পারবো। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এই ডিএক্স এর মানটা বসানো, টু জেড ডিজেড। আর এখানে আর একটু কাজ করতে হবে, লক্ষ্য করো যে এখানে এক্স এর মানটা কিন্তু লেখা যায় x equal to z square minus one আমরা লিখতে পারবো কিন্তু। তাহলে এখানে এক্স এর পরিবর্তে কি লেখো, জেড স্কোয়ার মাইনাস ওয়ান, আর মাইনাস পূর্বে ছিল, আর রুটের ভিতর যে রাশিটা সেটা আমরা জেড স্কোয়ার ধরেছি, জেড স্কোয়ার আমরা মানটা বসাই দেব। তাহলে কি টু জেড ডিজেড হচ্ছে, আর নিচে জেড স্কোয়ার মাইনাস ফোর, আর এখানে কি জেড হবে। তো এই জেড এই জেড বাদ যাবে, কি হবে টু ডিজেড, তারপরে যাইয়া জেড স্কোয়ার মাইনাস ফোর। তাহলে টু একে বাহিরে নিয়ে যায়, dz dz z square minus four হবে। তাহলে এখন two dz z square minus কি টু স্কোয়ার, এটা সূত্র আছে integration dx x square minus a square, এর সূত্রটা হচ্ছে one by two a one by two a ln কি x minus a x plus a plus c. এই সূত্রটা মনে করে দিলাম, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে two into one by a, a হচ্ছে টু, টু টু লন, তারপর হচ্ছে জেড মাইনাস টু, আর নিচে হচ্ছে জেড প্লাস কত টু প্লাস কত সি। এই টু এটা কাটাকাটি যাবে, ওয়ান বাই টু হবে লন জেড এর মান, জেড তো আমাদের অঙ্কে ছিল না, আমরা বসাইছি বা ধরেছি। তাহলে এখানে লক্ষ্য করো এই জেড এর মানটাকেও লেখা যায় কিন্তু z equal to root over x plus কত ওয়ান, এটা কিন্তু লেখা যায়। তো সেখান থেকে আমরা লিখতে পারবো root over x plus one minus two, আবার root over x plus one কত plus two plus c answer.
তো এইভাবে আমরা আরও একটা গাণিতিক সমস্যার সমাধান করব। দুই নাম্বার একটা অঙ্ক আমরা দেখি যে কি দেয়া আছে, ডিএক্স এক্স প্লাস টু আর রুট ওভার কি এক্স প্লাস কি থ্রি। এখানেও ধরতে হবে, ধরি Z square equal to X plus three. তাহলে এখানে কি লেখা যাবে, টু জেড টু জেড আর লেখা যাবে ডি এক্স বাই কত ডি জেড, এটা শূন্য হয়ে যাবে। অতএব কি লেখা যাবে dx equal to two Z আর কত ডি জেড লেখা যাবে। আচ্ছা, তাহলে এখানে এখান থেকে আমরা এক্স এর একটা মান বের করতে পারি, X equal to Z square minus three, আর এখানে আরও একটা মান বের করতে পারি জেড ইকুয়াল টু কি লেখা যাবে এক্স প্লাস কি থ্রি, এটা লেখা যায় কিনা এটা আমরা লিখবো, একটু বের করে রাখলাম, পরে পরে কাজে লাগবে। তাহলে আমরা ডিএক্স এর পরিবর্তে লিখবো টু জেড আর কত ডিজেড, আর এক্স এর পরিবর্তে লিখবো জেড স্কোয়ার মাইনাস থ্রি, আর এখানে প্লাস টু আছে, আর এটাকে ধরছিলাম আমরা জেড স্কোয়ার ধরছি। তাহলে কি টু জেড আর কত ডিজেড কি হবে Z square minus one into কি জেড, এই জেড জেড বাদ যাবে, তো কি লেখা যাবে two dz Z square minus one. তা টু তুমি বাইরে রাখো, ডিজেড জেড স্কোয়ার মাইনাস কত ওয়ান হবে, জেড স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এখন সূত্র কি টু ওয়ান বাই টু, এর মান কিন্তু ওয়ান, এর মান ওয়ান, তারপর দিয়ে লন জেড মাইনাস ওয়ান আর কি জেড প্লাস কি ওয়ান প্লাস সি, এটা কাটাকাটি যাবে, শুধুমাত্র কি থাকবে, শুধুমাত্র লন থাকবে। লন থাকলে জেডের মান কি ওই যে root over X plus three minus one root over X plus three plus কি ওয়ান প্লাস কি সি অ্যান্সার। তাহলে আমরা এইভাবে যে যদি একটা রুট ফাংশন থাকে, মানে রুট ফাংশন থাকে আর রুট ছাড়া যদি রাশি থাকে, তাহলে আমরা যে রাশিটার রুট ওভার আছে সেইটা জেড স্কোয়ার ধরে আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারবো। তো আশা করি সকলকে বুঝতে পেরেছো। এরপরে আরও একটা আমরা গাণিতিক সমস্যা সমাধান করতে চেষ্টা করতেছি। তো লক্ষ্য করো যেখানে একটি তিন নম্বর যে গাণিতিক সমস্যাটা রুট ওভার টেন এক্স আছে, টেন এক্স ডিএক্স, এইটাকে আমরা কিভাবে সমাধান, তো আমরা আগেই শিখেছি যে যার ভিতর রুট থাকবে সেইটা ধরতে হবে জেড মানে জেড স্কোয়ার ধরতে হবে। তা কি লেখা যাবে? টু জেড ডিজেড, এটা হচ্ছে কি সেক স্কোয়ার এক্স আর কত ডিএক্স হবে। তাহলে সেক স্কোয়ারকে লেখা যায় ওয়ান প্লাস কি টেন স্কোয়ার এক্স আর কি ডিএক্স লেখা যায় না, ওয়ান প্লাস টেন স্কোয়ার কি লেখা যাবে, ওয়ান প্লাস টেন স্কোয়ার কি লেখা যাবে টেন, যেহেতু জেড স্কোয়ার, তাহলে আমরা টেন স্কোয়ারকে লিখতে পারবো যে জেডের জেড স্কোয়ার লিখতে পারবো, এটা তো টেন এক্স ধরছি, জেড স্কোয়ার ধরা যাবে। তাহলে আমরা জেড স্কোয়ার লিখলাম, লেখার পরে কে ডিএক্স আমরা লিখলাম। তাহলে এখন আমাদের উদ্দেশ্য কি, ডিএক্স এর মানটা বের করা। ডিএক্স এর মানটা যদি আমরা বের করি তা কি দেখা যাবে, two z dz divided by কত, two z dz divided by হচ্ছে ওয়ান প্লাস কি জেড স্কোয়ার, এটা লিখতে পারি। এখন আমরা এখানে বসাই যে টেন এক্স, তাহলে আমরা এইটাকে তো জেড ধরলাম, মানে জেড স্কোয়ার ধরছি, জেড স্কোয়ার লিখলাম, আর ডিএক্স এর একটা মান আমরা পাইছি two z dz one plus কি জেড স্কোয়ার, এইটা আমরা পাইলাম। তাহলে এটা জেড লিখতে পারবো টু জেড ডিজেড আর কি ওয়ান প্লাস কি জেড স্কোয়ার আমরা লিখলাম। তাহলে এখন কি হবে, টু বাহিরে রাখো, z square dz one plus কি জেড স্কোয়ার, এটা আমরা লিখতে পারবো। এরপরে আমরা যেটা করব যে টু যে টু আমরা লিখলাম, টু বাহিরে নিলাম, one plus z square minus আর নিচে লেখা যাবে ওয়ান প্লাস কি জেড স্কোয়ার আর কত ডিজেড। তাহলে two one plus z square one plus z square dz two dz by one plus কি জেড স্কোয়ার এটা লেখা যায় ভাগের বন্টন বিধি অনুযায়ী। তা টু এখানে শুধু ডিজেড হয় আর এখানে two dz one plus কি জেড স্কোয়ার লেখা যাবে। তাহলে কি টু জেড হবে, ইন্টিগ্রেশন ডিএক্স মানে কি এক্স প্লাস কি সি হবে। তাহলে আর এখানে মাইনাস টু এটাকে লেখা যায় যে tan inverse z plus c আমরা লিখতে পারবো, কারণ integration dx by one plus x square মানে টেন ইনভার্স এক্স। তাহলে টু জেডের মানটা জেডের মানটা আমরা লিখতে পারি রুট ওভার কি tan x minus two আর টেন ইনভার্স রুট ওভার কি tan x plus c answer. তা আশা করি সকলকে বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আল্লাহ।